যে মেয়েটা এইমাত্র গায়ে হলুদের স্নান সেরে এলো, ও আমার প্রেমিকা। বসতে চাইলে উঠোন হতো, ঘুমোতে চাইলে কোল। ও আমার প্রেমিকা। বয়স 23 বছর, বাবা নেই, মামার বাড়িতে মানুষ। আবার কোন শার্টে কটা বোতাম ছিঁড়ে গেছে, কটা চাকরি হবে হবে করেও হয়নি, ও সব জানে, সব। ও জানে আমি কখন বাড়ি ফিরি, মাসের কোন সময়টাতে আমার পকেটে টাকা থাকে না, আমার মাথা ব্যথা কোন ট্যাবলেটে ভালো হয়, আমার কোন বন্ধুটা ভালো, কোনটা সুবিধাবাদী, ও সব জানে, সব। সে আমার প্রেমিকা। মন খারাপ হলে হাসে, মন ভালো থাকলে ঝরঝর করে কেঁদেও দেয়। যাকে হাসতে দেখছো, লজ্জা পেতে দেখছো, আমি তার কথাই বলছি, ও আমার প্রেমিকা। কাল কাল আর একজনের বউ হবে হয়তো, কিন্তু ও আমার প্রেমিকা। আজও আছে, কালও থাকবে। আমার গল্পে না থাকলেও আমার কবিতায় থাকবে। রান্নাঘরে না থাকলেও ছাদের জমিয়ে রাখা অন্ধকারে থাকবে। রোদ্দুরে না থাকলেও ঝড়ের তীব্রতায় থাকবে। ও আমার প্রেমিকা, আমার প্রেমিকা। কাল আরেকজনের বউ।